কবিতার নাম মতামত হীন সাতকাহন। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। বন্ধনহীন এই বন্দিনগরে আমার শূন্য মন, অহেতুক যত যাতনার মতো অলীক কথোপকথন। অঙ্গীকারের অস্বীকারে ভালোবাসার প্রাণ স্পন্দন, মৃত্যুর মুখে অসীম দুঃখে ভালোবাসাদের বাঁচাই বারণ। বেঁচে থাকাটা নিরুপায় আজ, অনিচ্ছাতেও মৃত্যুবরণ। সততার জালে সত্রা জলে, অসত্যের আজ উৎপীড়ন। কিছু সুখের অসুখের রূপে বন্দী হয়েছে বন্ধ কূপে, বাঁচার ইচ্ছা হৃদয় সমীপে আর্তনাদের অনুচ্চারণ। জীবন অভিমুখে যাত্রা যখন প্রবল বাধার আস্তরণ, শক্তিধারী ইচ্ছার মন হৃদয়ের কারা করেছে বরণ। প্রতিবাদে সে প্রবল তখন আগুয়ান যত সাহসী মনন, অনিচ্ছের সাথে ইচ্ছে সুখের মতামত হীন সাতকাহন। নমস্কার।